এখন এই যে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে যেখানে শিবক্ষেত্র রয়েছে, খুব দেখবেন সবাই শিবের পূজা নিয়ে ব্যস্ত। তো শ্রাবণ মাসেই কেন এত শিবের পূজা? এই বৃষ্টির মধ্যে, বর্ষার মধ্যে শিব জল পছন্দ করে, খুব বর্ষা পছন্দ করে, এই জন্যই। হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ করে শিব। আশুতোষ, খুব কমাতেই তুষ্ট হয়, যদি একটু জল দিয়ে স্নান করিয়ে দেন না, তাতেই তুষ্ট। তো এরকম। তো এই পৌরাণিক কাহিনী থেকে বলি প্রথমে, যে পৌরাণিক পুরাণে রয়েছে, এই যে জানেন তো দেবতারা অসুররা সমুদ্র মন্থন করেছিলেন ক্ষীরসাগরে। তো এই সমুদ্র মন্থনের সময় এই শ্রাবণ মাসেই এই হলাহল বিষ উঠেছিল। এই হলাহল বিষ উঠেছিল। এই বিষ যদি বাইরে জগতে ছড়িয়ে পড়ে তাহলে জগৎ একদম ধ্বংস হয়ে যাবে, ভস্মীভূত হয়ে যাবে। তো কি করতে হবে? ওই বিষ কাউকে না কাউকে গ্রহণ করতে হবে, কাউকে না কাউকে গ্রহণ করতে হবে। এখন দেবতারা তো সবাই কেউ ঐরাবত নেবে, কেউ অমুক নেবে, এসব। তো একমাত্র রাজি হয়েছিল শিবে যে আমি বিষ নেব। আমরা সবাই ভালো ভালো জিনিস নিতে পছন্দ, যে আমাদের সুনাম করবে, আমাদের এরকম প্রশংসা করবে, সবাই দেখবেন এই ভালো জিনিসটা সংসারে আমার চাই, কিন্তু খারাপ জিনিসটা কেউ নিতে চায় না। তো এরকম যারা এরকম খারাপ জিনিসটা নিতে পারে না, সহ্য করতে পারে, তারাই হচ্ছে, তাদেরকেই বলা হচ্ছে এরকম মহাপুরুষ শিব। তো শিব এই বিষ গ্রহণ করেছিলেন, বলা হয় রেচক, পূরক। পূরক মানে হচ্ছে গ্রহণ করা, আর কুম্ভক, কুম্ভক মানে হচ্ছে ধারণ করা, আর রেচক মানে হচ্ছে ছেড়ে দেয়া, মানে হচ্ছে ছেড়ে দেয়া। এখন এটা গ্রহণ করতে হবে, গ্রহণ করা মানে হচ্ছে পূরক, আর ছেড়ে দেয়া মানে হচ্ছে রেচক, ছেড়ে দেয়া। আর ছেড়ে দিলে তো ধ্বংস হয়ে যাবে সম্পূর্ণ জগৎ, এত শক্তি। তাকে কুম্ভকই করতে হবে। তো এটা তিনি কুম্ভক করে মানে নিজের মধ্যে রেখেছিলেন। তো নিজের মধ্যে রেখে এত জ্বালা অনুভব করেছিলেন, সে তার জ্বালা কোনো কেউ ইয়ে করতে পারছে না। পার্বতী করেছে, আর হচ্ছে দেবতারা তো একটু জল ঢালছিল, সব দেবতা মিলে। এই শ্রাবণ মাসে সব দেবতা মিলে এই শিবের ইয়ে কষ্ট নিবারণ করার জন্যই, যে জগতের জন্য তিনি সব কষ্ট একসাথেই গ্রাস করে নিয়েছেন, সেই কষ্ট বন্ধ করার জন্যই সবাই জল ঢালছে। তো তখন থেকে এই শ্রাবণ মাসে এই শিবকে তিনি আমাদের জন্য এত কিছু গ্রহণ করেছেন, সব আমাদেরকে রক্ষা করার জন্য, এই জন্যে শিবকে এই মাসে স্নান করালেন। শিব খুব তুষ্ট হয় এই শ্রাবণ মাস, এই জন্য প্রকৃতি অঝোর ধারায় ঝরছে, দেবতারা শিবকে স্নান করাচ্ছে জলের মধ্যে যাদের।